প্রথমে গাছ থেকে পুঁই মিটুলিগুলো তুলে নেব। খুব বেশি হয়নি পুঁই মিটুলী, কিন্তু যে কটা হয়েছে সে কটা আমার হয়ে যাবে। পুঁই মিটুলির সঙ্গে দুটো পুঁইশাক কেটে নিয়েছি। পুঁই মিটুলিগুলো কেটে নিয়েছি, তার সঙ্গে কেটেছি গাজর, আলু, শিম, বেগুন। দুটো পুঁইশাকের ডাঁটাও কেটে দিয়ে দিয়েছি। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা বেগুনগুলো আগে দিয়ে দেব। সব সবজিগুলো এখন দেব না, আগে বেগুনগুলোই ভেজে নেব। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। বেগুনটা যেহেতু লাস্টে দেব, তার জন্য একটু লাল করে ভেজে নেব। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এটিকে একটি পাত্রে তুলে রাখব। এই তেলেই দিয়ে দেবো নারকেল কুচি। দুফালি নারকেল নিয়েছিলাম, সেটাকে কুচিয়ে তেলে দিয়ে দিলাম। নারকেলটাকেও 2 মিনিট মতো ভেজে তুলে রেখে দেব। এই তেলেই দিয়ে দেব কিছু চিংড়ি। যেহেতু তরকারির পরিমাণটা কম, চিংড়িটাও কম নিয়েছি। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। চিংড়িগুলোকেও একটু লাল করে ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে এটিকে তুলে নেব। এই চিংড়ি ভাজা কড়াইতেই দিয়ে দেব আরও 1 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দেব 1 চামচ পাঁচফোড়ন। 1 চামচের থেকে সামান্য কম নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে সবজিগুলোকে 10 মিনিট মতো কষে নেব। গ্যাসের জালটা মিডিয়াম রাখবো, যাতে পুড়ে না যায়, কিন্তু খুব ভালো যাতে কষা হয়।
5-6 মিনিট কষার পর দিয়ে দেব 4টি কাঁচা লঙ্কা। প্রথম দিকে কাঁচা লঙ্কা দিলে একটা ঝাঁঝ বের হয়, তাতে রান্না করতে অসুবিধা হয়। এই জন্য একটু কষার পরে কাঁচা লঙ্কাগুলো দিলাম। কাঁচা লঙ্কা দিয়েও আরও 4-5 মিনিট কষে নেব। কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সবজিগুলো খুব ভালোভাবে কষে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। রান্নাটা খুব বেশি ঝোল হবে না, তাই একটু জলের পরিমাণটা কম হবে। আমি রান্নাতে সবসময়ের জন্য গরম জল ব্যবহার করি, এক্ষেত্রেও গরম জল দিয়ে দিয়েছি। সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা কম হয়ে এসেছে। এখন ভেজে রাখা বেগুন, চিংড়ি আর নারকেল কুচি দিয়ে দেব। বেগুন, চিংড়ি, নারকেল দিয়ে আরও 5 মিনিট মতো ফুটিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচ চিনি। ঝোল শুকিয়ে এসেছে, আমাদের রান্না একদম কমপ্লিট। এখন এটিকে আমরা একটি পাত্রে নামিয়ে নেব। আমাদের পুঁইমিটুলীর চচ্চড়ি খাওয়ার জন্য একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.